টার্গেট এরিয়া এক, জিন এডিটিংয়ের জন্য প্রোগ্রামেবল ডেলিভারি সিস্টেম। চূড়ান্ত সমাধান প্রস্তাব। শিরোনাম: PNPGE এর অর্থ হল প্রিসিশন জিন এডিটিং এর জন্য প্রোগ্রামেবল ন্যানোক্যারিয়ার। সংক্ষিপ্ত বিবরণ: Programmable nanocarrier for precision gene editing PNPGE হল একটি গ্রাউন্ড ব্রেকিং প্রোগ্রামেবল ডেলিভারি ডিভাইস যা টার্গেট এরিয়া এক এ উল্লিখিত চাহিদার শর্ত পূরণ করার জন্য তৈরি করা হয়েছে। PNPGE হল একটি অত্যন্ত দক্ষ, সাশ্রয়ী এবং মাপযোগ্য প্রযুক্তি যা সঠিকভাবে জিনোম সরবরাহ করতে সক্ষম। কোষের ধরন, টিস্যু এবং অঙ্গগুলির একটি বিস্তৃত নির্বাচনের যন্ত্রপাতি সম্পাদনা করা। মুখ্য সুবিধা: প্রোগ্রামযোগ্যতা। PNPGE এর একটি মডুলার ডিজাইন রয়েছে যা লক্ষ্য নির্দিষ্টতা সহজ প্রোগ্রামিং করার অনুমতি দেয়। একটি সিনথেটিক জীববিজ্ঞান পদ্ধতি লক্ষ্য মডিউলগুলির একটি লাইব্রেরির সাথে কাজ করে যা বিভিন্ন টিস্যু লক্ষ্যগুলির সাথে খাপ খাইয়ে নিতে অবাধে বিনিময় হতে পারে। লক্ষ্যমাত্রা নির্দিষ্টকরণে সমসাময়িক পরিবর্তনের জন্য একটি উদ্ভাবনী নিয়ন্ত্রণ অ্যালগোরিদম অন্তর্ভুক্ত করে। দক্ষতা: বর্তমান অত্যাধুনিক প্রযুক্তির সাথে তুলনীয় বা তার চেয়ে বেশি দক্ষতা সহ কমপক্ষে তিনটি স্বতন্ত্র কোষের ধরন, টিস্যু প্রকার বা অঙ্গগুলি সরবরাহ করে এবং সম্পাদনা করে। বৃহত্তর নির্ভুলতা এবং কার্যকারিতার জন্য একটি দ্বৈত পর্যায়ে বিতরণ প্রক্রিয়া প্রযোজ্য। জৈবিক প্রক্রিয়া: কৃত্রিম জীববিজ্ঞানের উপাদানগুলির পরিবর্তনের সাথে সংযুক্ত একটি সুসংজ্ঞায়িত জৈবিক প্রক্রিয়া বৈশিষ্ট্যগুলি পরিবর্তনগুলি কিভাবে অন্তর্নিহিত জীববিজ্ঞানের সাথে সম্পর্কিত তার একটি স্পষ্ট উপলব্ধি নিশ্চিত করে। প্রোগ্রামযোগ্যতা বাড়ানোর লক্ষ্যে একটি অভিনব জৈবিক সংকেত সিস্টেম ব্যবহার করা হয়।
বায়োডিস্ট্রিবিউশন এবং অ্যাডমিনিস্ট্রেশন মোড। বিস্তৃত তদন্ত জৈব বন্টন বৈশিষ্ট্য এবং উপযুক্ত বিতরণ রুট হাইলাইট। ইমেজিং এবং আণবিক ট্র্যাকিং স্পষ্টতা নির্দেশিত বিতরণ নিশ্চিত করতে প্রযোগ করা হয়। স্বাধীন পর্যালোচনা। এনআইএইচ দ্বারা অর্থায়ন করা স্বাধীন মূল্যায়ন বৃহৎ প্রাণীদের সফল ডেলিভারি এবং সম্পাদনা কর্মক্ষমতা দেখায়, যা সর্বোচ্চ বৈজ্ঞানিক প্রয়োজনীয়তা পূরণ করে। নিরাপত্তার প্রোফাইল। জিন থেরাপির মান অনুযায়ী পরীক্ষামূলক প্রাণীদের মধ্যে ব্যাপক নিরাপত্তা তদন্ত মানুষের ব্যবহারের জন্য পণ্যের নিরাপত্তা নিশ্চিত করে। প্রিক্লিনিক্যাল তদন্তে কোন লক্ষ্য বহির্ভূত প্রভাব দেখা যায়নি। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য। উদ্দেশ্য অনেক টিস্যু এবং অঙ্গের ধরন একটি বিস্তৃত থেরাপিউটিক বর্ণালী প্রদান করে। উদ্ভাবনী সিনথেটিক জীববিজ্ঞান পদ্ধতি কার্যকারিতা বৃদ্ধি করে, বাজারের সম্ভাবনা দেখায় এবং অপূরণীয় চিকিৎসা প্রয়োজনীয়তা পূরণ করে। উৎপাদন প্রক্রিয়া যা ব্যাপক প্রাপ্যতার জন্য পরিমাপযোগ্য এবং ব্যয়কার্যকর। রক্তমস্তিষ্কের বাধা অতিক্রম করা পব একটি চূড়ান্ত সমাধান জন্য প্রস্তাব। শিরোনাম: নিউরোনাপলস ব্যবহার করে জিনোম সম্পাদনার জন্য দক্ষ non viral blood brain barrier crossing. সংক্ষিপ্ত বিবরণ। নিউরোনাপলস আমাদের পদ্ধতি একটি অত্যন্ত দক্ষ নন ভাইরাল ডেলিভারি প্রযুক্তি যা একচেটিয়াভাবে ব্লাড ব্রেন ব্যারিয়ার পবব দূর করার জন্য এবং চিকিৎসাগতভাবে প্রাসঙ্গিক মস্তিষ্কের কোষের ধরনে জিনোম এডিটিং যন্ত্রপাতি সরবরাহ করার জন্য তৈরি করা হয়েছে। মুখ্য সুবিধা: বব ট্রাভার্সাল। ভিভো বিবিবি ট্রাভার্সালে দক্ষের জন্য একটি অনন্য ন্যানো প্রযুক্তিভিত্তিক কৌশল প্রয়োগ করা হয়। ইন্টিগ্রেটস পালসাটাইল ডেলিভারি কৌশলগুলি বিবিবি অনুপ্রবেশের জন্য অখণ্ডতার সাথে আপোষ না করে সামঞ্জস্য করা হয়েছে। সেল টাইপ নির্দিষ্টতা। চিকিৎসাগতভাবে প্রাসঙ্গিক মস্তিষ্কের কোষের একটি উল্লেখযোগ্য অংশে জিনোম সম্পাদনা যন্ত্রপাতি বিতরণ করার ক্ষমতা প্রদর্শন করে। কোষনির্দিষ্ট লিগ্যান্ডের সাথে পৃষ্ঠের পরিবর্তন সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণের জন্য অনুমতি দেয়।
ননভাইরাল ডেলিভারি। অভাইরাল ডেলিভারি প্রযুক্তি ব্যবহার করে ভাইরাল ভেক্টরের সাথে যুক্ত বাধাগুলি প্রতিরোধ করে। রিকম্বিন্যান্ট অ্যাডেনোসম্পর্কিত ভাইরাল ভেক্টরের প্রয়োজন নেই। স্বাধীন মূল্যায়ন। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ দ্বারা সমর্থিত স্বাধীন মূল্যায়নগুলি ক্লিনিক্যাল প্রাসঙ্গিকতা নিশ্চিত করে বড় প্রাণীদের সফল ডেলিভারি এবং সম্পাদনা কর্মক্ষমতা নিশ্চিত করে। নিরাপত্তা প্রোফাইল। মানুষের ব্যবহারের জন্য নিওনানাপলসের নিরাপত্তা কঠোর নিরাপত্তা অধ্যয়ন দ্বারা জানতে সাহায্য করে, যা জিন থেরাপি নির্দেশিকা মেনে চলে। প্রিক্লিনিক্যাল গবেষণায় কোনো নিউরোটক্সিসিটি বা প্রতিকূল প্রভাব লক্ষ্য করা যায়নি। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য: নিরাপত্তা বজায় রেখে দক্ষ ববব ট্রাভার্সালের জন্য উদ্ভাবনীভাবে নির্মিত। কৃত্রিম উৎপাদন প্রক্রিয়া যা পরিমাপযোগ্য এবং ব্যয়কার্যকর। স্নায়বিক অসুস্থতায় উল্লেখযোগ্য স্বাস্থ্যসেবা চাহিদার সাথে ডিল করে। এটির ব্যাপক ক্লিনিক্যাল প্রয়োগের সম্ভাবনা রয়েছে। PNPGE এবং নিওনানাপলস হল প্রোগ্রামেবল জিন এডিটিং ডেলিভারি পদ্ধতিতে অত্যাধুনিক উন্নতি যা যথাক্রমে টার্গেট এরিয়া এক এবং দুই এ প্রতিষ্ঠিত মানগুলি পূরণ করে এবং অতিক্রম করে। তাদের অনন্য ডিজাইন, সঠিক নিরাপত্তা প্রোফাইল এবং নমনীয়তা আমেরিকা প্রতিযোগিতা আইন চ্যালেঞ্জে বিবেচনার জন্য শক্তিশালী প্রার্থী হিসাবে তাদের অবস্থান করে।